মোহাম্মদ মোতাহার হোসেন, তেরখাদা থানা, ছয় নম্বর মধুপুর ইউনিয়ন, লস্করপুর গ্রাম। তো আমি বিএনপি করি আমার জন্ম থেকে, আমার ফ্যামিলিগতভাবে জিয়াউর রহমানের আদর্শ নিয়ে আমার বড় ভাই থেকে আমরা বিএনপি করি, আমার পুরো পরিবার। তো আমাদেরই শুভাকাঙ্ক্ষী আমার গ্রামের ছেলে, তো সেই বিষয়ে তার বিভিন্ন প্যানা, তার বিভিন্ন তারেক রহমানের একত্রিশ দফার যে বাস্তবায়নের লিফলেট, সেগুলা বিতরণ করছি আমরা। আজকে শুক্রবার পারভেজ মল্লিক মোকামপুর এবং লস্করপুর তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়নের কাজ আমরা করি। আমরা মোকামপুর প্রথমে করি, পরে আমরা লস্কর মধুপুর ইউনিয়নের লস্করপুর দুই নম্বর ওয়ার্ডে করে পারভেজ মল্লিক উনি ওনার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, আর আমি ওখানে থেকে আমি বাড়ি যাওয়ার জন্য আমার মোটর সাইকেলের চাবিটা কেবল লাগিয়েছি। এর ভিতরে আমাদের যারা আমার দলীয় লোক, কোনো বিপক্ষ নয়, তারাও ধান করে, আমিও ধানের শীষের কাজ করি, আমার কোনো বিরোধ নাই তাদের সাথে।
হুম।
কিন্তু তাদের একটা কথা হচ্ছে যে হিলাল সাহেবের বিনা এখানে অন্য কোনো কাজ কেউ করতে পারবে না, এই কথা বলেই আমাকে এরা বলছে হচ্ছে আপনার লস্করপুর গ্রামের আরাফাত, ইমদাদ মাস্টার, তারা তারা অর্ধেক বিএনপি অর্ধেক আওয়ামী লীগ।
এটা কারা বলে? তারাও কি বিএনপি করে? তারা হেলাল সাহেব?
যেমন ইমাদ ডাক্তারের ছেলে ছয় নম্বর মধুপুর ইউনিয়নের যুবলীগের সভাপতি, তাদের একসঙ্গে হয়ে কিছু বিএনপির কিছু আওয়ামী লীগের একসঙ্গে হয়ে আমার পরে গুরুতরভাবে আমাকে ওরা অ্যাটাক করে, আমার মাথা ফেটে গেছে, আমার এই বস্ত্র ইয়ে, আমার এই পাঞ্জাবি পায়জামা সব ছিঁড়ে ফেলছে। তো এবং এদের নামে অনেক সালিশ বিচার, আপনার ক্লাবের নাম দিয়ে চাঁদা, অনেক কিছু চলতেছে। কিন্তু আমাদের তারেক রহমান সাহেবের কথা কোনো চাঁদা, কোনো জুলুম, কোনো কিছু করা যাবে না। আর আমরা তো কোনো অপরাধ করিনি, আমি তো কোনো অপরাধ করিনি। আমি তারেক সাহেবের একত্রিশ দফা লিফলেট সেটা বিলু করতেছি। আমি তো ভোট চাইনি যে ভোট অমুকরে ভোট দিতে হবে। তো আমার পরে যে আক্রমণ হয়েছে, আমার শারীরিকভাবে আমার এই যে জামা কাপড় সব কিছু ছিঁড়ে ফেলছে, রক্ত রক্ত হয়ে গেছে, বিভিন্ন জায়গায় হাতুড়ি দিয়ে মারছে। আমি খুব আমি এর সুষ্ঠু বিচার চাই।